Welcome to my channel BD quality system. আজকে টপিকস হচ্ছে যে মেজারমেন্ট টেপ সম্পর্কে ধারণা। মেজারমেন্ট টেপে কি কি ধরনের মেজারমেন্ট আছে বা কি কোশ্চেন হতে পারে সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে ধরতে পারে যে মেজারমেন্ট টেপ কি। মেজারমেন্ট টেপ হচ্ছে একটা পরিমাপ বস্তু, ঠিক আছে। তারপরে আপনাকে বলতে পারে যে মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়, তখন কিন্তু আপনি অ্যান্সার করবেন যে কোনো বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ মাপার জন্য মেজারমেন্ট টেপ ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা কিন্তু একটা কমন কোয়েশ্চেন আর ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন যে মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়। একটা মেজারমেন্ট টেপকে কয়টা ভাগে ভাগ করা যায়, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন যে একটা মেজারমেন্ট টেপ কয় ভাগে ভাগ করা হয়, তখন কিন্তু বলবেন দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সিএম মানে সেন্টিমিটার আর একটা হচ্ছে ইঞ্চি, ঠিক আছে। একটা মেজারমেন্ট টেপকে কয় ভাগে ভাগ করা হয়, দুই ভাগে, ঠিক আছে। তারপরে কি বলছে, একটা মেজারমেন্ট টেপে কত সিএম থাকে, একটা মেজারমেন্ট টেপে 150 সিএম থাকে, ঠিক আছে। একটা মেজারমেন্ট টেপে কত সিএম থাকে, 150 সিএম থাকে। তারপরে কি বলছে, একটা মেজারমেন্ট টেপে কত ইঞ্চি থাকে, একটা মেজারমেন্ট টেপে 60 ইঞ্চি থাকে। তারপরে আপনাকে ধরতে পারে যে 1 ইঞ্চি সমান কত সিএম, 1 ইঞ্চি সমান 2.54 সিএম মানে 54 মিলিমিটার, 2.54 মিলিমিটার বা সিএম, ঠিক আছে। এখন আপনার আরেকটা মোস্ট একটা কোয়েশ্চেন হচ্ছে, দেখেন এটা যে একটা মেজারমেন্ট টেপকে কত ভাগে ভাগ করা যায় বা কতভাবে আপনি তাকে পরিচয় দিতে পারেন। প্রথমে আপনি একটা যদি বলেন যে একটা মেজারমেন্ট টেপে 1.5 মিলিমিটার আছে, ওকে। যদি বলেন 5 ফুট আছে তাও ওকে। 150 সিএম আছে, এই কোয়েশ্চেনটা আগে অ্যান্সার করেছেন, 150 সিএম, 60 ইঞ্চি, ঠিক আছে। আবার যদি আপনি বলেন যে হচ্ছে একটা মেজারমেন্ট টেপে 480 সুতা আছে, এটাও ওকে। একটা মেজারমেন্ট টেপে 1500 মিলিমিটার আছে, তাও ওকে। এটা কিন্তু প্রত্যেকটা এক একটা রূপ, একটা মেজারমেন্ট টেপের এক একটা রূপ, ঠিক আছে। এতগুলো ভাগে আপনি ভাগ করতে পারেন একটা মেজারমেন্ট টেপে, ঠিক আছে। একটা মেজারমেন্ট টেপে যতভাবে বর্ণনা করা যায়, এই জন্য কিন্তু এটা টাইটেল হয়েছে কি, একটা মেজারমেন্ট টেপকে যতভাবে বর্ণনা করা হয়, যে 1.5 মিলিমিটার, 5 ফুট, তারপরে হচ্ছে 150 সিএম, 60 ইঞ্চি, 480 সুতা, 150, 1500 মিলিমিটার, ঠিক আছে। তারপরে কি আসতেছে দেখেন, পরের কোয়েশ্চেনটা আসতেছে আপনার ধরতে পারে যে হচ্ছে 1 সিএম সমান সমান কত মিলিমিটার, আর তখন কিন্তু আপনি বলবেন 10 মিলিমিটার, ঠিক আছে। তারপরে 10 মিলিমিটার সমান সমান কত সিএম, তখন বলবেন 1 সিএম। তারপর পরবর্তীতে যে সিএম এর অ্যান্সারটা যখন গেল তখন কিন্তু আপনার ইঞ্চিতে আসবে, তখন ইঞ্চিতে প্রথম যখন আসবে তখন 1 ইঞ্চি ডিভাইডেড বাই 8, ঠিক আছে। এটা কিন্তু প্রথম ইঞ্চির হচ্ছে প্রাথমিক ধারণা। তখন কিন্তু আপনাকে ধরতে পারে যে 1 8 সমান সমান কত সুতা, 1 সুতা। তারপরে 1 4 সমান সমান কত সুতা, 2 সুতা। তারপরে 3 8 সমান সমান 3 সুতা। তারপরে হাফ সমান সমান 4 সুতা। তারপরে 5 8 সমান সমান 5 সুতা। তারপরে 3 4 সমান সমান 6 সুতা। 7 8 সমান সমান 7 সুতা। 1 ইঞ্চি সমান সমান 8 সুতা, ঠিক আছে। এখানে কিন্তু আপনি একটা জিনিস খাড়াইতে পারেন, এখানে কিন্তু আপনার দুইটা জায়গায় পরিবর্তন আছে। সেই দুইটা জায়গা কোনটা, যে 1 8 সমান 8 তো প্রত্যেকটাতেই আছে, তাই না? 1 এই যে 3 4 সমান সমান 6 সুতা আর হাফ সমান সমান 4 সুতা বাদে যে এই যে 3 8 সমান সমান 3 সুতা, 7 8 সমান সমান 7 সুতা, তারপরে 5 8 সমান সমান 5 সুতা, এটা কিন্তু আপনি টেকনিক্যালি মনে রাখতে পারবেন। তার পরবর্তীতে কি বলছে, 1 ইঞ্চিকে হচ্ছে 16 দিয়ে ভাগ, মানে কত হতে পারে, 160 সমান সমান হাফ সুতা। আপনার ধরতে পারে যে 360 সমান সমান কত সুতা, 1.5 সুতা। তারপর 560 সমান সমান 2.5 সুতা। তারপরে 760 সমান সমান 3.5 সুতা। তারপর 960 সমান সমান 4.5 সুতা। তারপরে হচ্ছে কি বলছে 1160 সমান সমান 5.5 সুতা। 1360 সমান সমান 6.5 সুতা। 1516 বাই হচ্ছে 7.5 সুতা। আর 1616 সমান সমান 8 সুতা, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে ধরতে পারে বা লিখিত মৌখিকভাবে দিতে পারে, ঠিক আছে। এখন হচ্ছে বেসিক যে ধারণাটা আছে যে আপনারা কি বলে যে 1 cm সমান সমান কত মিলিমিটার, এটা পরিমাপ করবেন কি করে দেখেন। এটা যে হচ্ছে এখান থেকে এটা যখন হচ্ছে একটা 1 cm, 1 cm, 1 cm কি বলছে 10 মিলিমিটার কীভাবে হলো, এখান থেকে যে মোটা দাগটার থেকে শুরু করে এই মোটা দাগটার ভিতরে কিন্তু 10টা দাগ আছে, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এটা সমান সমান কিন্তু 1 cm, ঠিক আছে। 10 মিলিমিটার সমান সমান 1 cm। আর ইঞ্চির হিসাব কোনটা, ইঞ্চির হিসাব কিন্তু তারপরেই আছে দেখেন, এই যে ইঞ্চি, এই 1 ইঞ্চি, এই 1 ইঞ্চি সমান সমান আপনার 2 দশমিক যে আছে 54 মিলিমিটার হয়েছিল, সেটা কিন্তু আপনি আর একটা মেজারমেন্ট টেপ পাশাপাশি নিলেই আপনি কিন্তু ধরতে পারবেন, ঠিক আছে।